হাতে একটি তালিকা নিয়ে এমএসপি অনন্যা সিংহ তার বোন ললিতার বিয়ের শাড়ি কিনতে একা বাজারে যাচ্ছিলেন। তিনি লাল সালোয়ার স্যুট, পায়ে সাধারণ জুতা এবং মুখে সরলতা, কোনো বডিগার্ড নয়, সাধারণ একটি বোনের মতো বাজারে উপস্থিত হন। তার দিকে তাকিয়ে দোকানদাররা তাকে চিনতেই পারল না। ঠিক তখন অনন্যার চোখ পড়ল সেই পুরনো কাপড়ের দোকানের দিকে, যেখানে তিনি আগে বহুবার নিরাপত্তাহীনভাবে গিয়েছিলেন। অনন্যা ধীরে ধীরে দোকানের ভেতরে প্রবেশ করলেন। দোকান বড় ছিল না, কিন্তু চারপাশে রঙিন শাড়ির থান সাজানো ছিল। কাউন্টারে মালিক হিসাব কষতে ব্যস্ত ছিলেন, আর প্রায় কুড়ি বছর বয়সে একটি ছেলে গ্রাহকদের শাড়ি দেখাচ্ছিল। অনন্যাকে দেখে কেউ বিশেষ নজর দিল না। সবাই ভাবল হয়তো সাধারণ একজন গ্রাহক এসেছেন। তিনি কাউন্টারের কাছে দাঁড়িয়ে ছেলেটিকে বললেন, ভাইয়া, আমার বোনের বিয়ে, তার জন্য একটি খুব ভালো শাড়ি চাই, কিছু সুন্দর ডিজাইন দেখান। ছেলেটি অমনোযোগীভাবে কয়েকটি শাড়ি কাউন্টারে ফেলে দিল। অনন্যা এক একটি শাড়ি ধরে মনোযোগ দিয়ে দেখলেন। কখনো রং পছন্দ হচ্ছিল না, কখনো বর্ডার ঠিক লাগছিল না। তিনি একটি শাড়ি দেখে বললেন, এই রং খুব হালকা, ললিতার সঙ্গে মানাবে না, বর্ডারও খুব পাতলা, বিয়ের জন্য ঠিক হবে না। এরপর আরও একটি শাড়ি উল্টে বললেন, এ তো খুব বেশি চটচটে, কোণে একটু সাদাসিধে হওয়া উচিত। এভাবেই আধা ঘন্টা কেটে গেল। দোকানে ক্রেতার ভিড় বাড়তে লাগল। ছেলেটির মুখে অপ্রসন্নতা স্পষ্ট। মালিক রামলালও ঘন চশমার পেছন থেকে বারবার অনন্যাকে তাকাচ্ছিলেন। তিনি কিছুটা খটখটে স্বরে বললেন, সব শাড়িই এক থেকে এক ম্যাডাম, এগুলোই নিন। কিন্তু অনন্যার মন মানছিল না। তার জন্য এটি শুধুই শাড়ি নয়, এটি তার বোনের জন্য ভালোবাসা ও মমতার প্রকাশ। অনন্যা শান্ত স্বরে বললেন, আমার কোনো তাড়াহুড়ো নেই ভাই সাহেব, এটি আমার বোনের বিয়ের ব্যাপার, সবচেয়ে ভালোটি চাই। তখন রামলাল ধীরে ছেলেটিকে ইশারা করলেন। ছেলেটি মুন্নাভাবে তলঘরে গিয়ে কিছু নতুন বন্ডল নিয়ে এলো এবং কাউন্টারে রাখল। এখন কাউন্টার শাড়ি দিয়ে পূর্ণ হয়ে গেল। অনন্যা এক একটি শাড়ি খুলে দেখছেন আর রামলালের রাগ বাড়তে লাগল। ছেলেটি মৃদু কণ্ঠে মালিককে ফিসফিস করে বলল, আধা ঘন্টা ধরে মস্তিষ্ক খারাপ করছে, একটি শাড়ি পছন্দ হচ্ছে না। অনন্যা তার কথা শুনলেন। এক মুহূর্তের জন্য তাকে খারাপ লাগল। তিনি চাইলে এক মিনিটের মধ্যে এই দোকান বন্ধ করে দিতে পারতেন, কিন্তু আজ তিনি তার ক্ষমতা ব্যবহার করতে চাইছিলেন না। প্রায় এক ঘন্টার মাথা ব্যথার পর তার নজর পড়ল একটি গভীর মরুন রঙের শাড়িতে, যার উপর সোনার সুতায় চওড়া বর্ডার এবং সূক্ষ্ম কাঁথার কাজ। শাড়িটি যেন ললিতার জন্যই তৈরি। অনন্যার মুখে অবশেষে সন্তুষ্টির হাসি ফুটল। তিনি শাড়ি হাতে তুলে বললেন, হ্যাঁ, ঠিক এটিই চাই, এটি প্যাক করুন।
রামলাল স্বস্তির নিঃশ্বাস ফেললেন, যেন বড় বিপদ কেটে গেছে। ছেলেটি দ্রুত শাড়িটি প্যাক করে চকচকে ব্যাগে ঢোকাল। অনন্যা পকেট থেকে টাকা বের করে দিলেন। তার মন ভরে উঠল, কারণ তিনি তার বোনের জন্য সেরা জিনিসটি বেছে নিতে পেরেছিলেন। তবে যখন তিনি দোকান থেকে বের হতে চললেন, তার নজর ব্যাগের এক কোণে লাগল। কিছু সমস্যা আছে। তিনি ব্যাগ খুললেন এবং শাড়ি বের করলেন। হৃদয়ে উত্তেজিত হয়ে উঠল। শাড়ির বর্ডারের এক অংশের সুতাটি ছিঁড়ে আছে। হালকাভাবে টান দিলে পুরো কাঁথার কাজ খুলে দিতে পারে। তিনি আবার কাউন্টারের দিকে ফিরে গেলেন। রামলালকে দেখিয়ে বললেন, ভাইয়া দেখুন, এটি ছিঁড়ে গেছে, পুরো শাড়ি নষ্ট হয়ে যাবে। রামলাল অসচেতনভাবে বললেন, এ তো ছোট সমস্যা, নিন সেলাই গনিয়ে নিন, কোনো সমস্যা হবে না। অনন্যার রাগ বাড়ল। তিনি দৃঢ়ভাবে বললেন, কি সমস্যা? আমি এত টাকা দিচ্ছি, ঠিক শাড়ি চাই। রামলাল চট করে বললেন, আপনি বারবার পরিবর্তন করতে পারেন না। আপনি দেখেছেন, পছন্দ হয়েছে, এখন আমাদের কি দোষ? কাউন্টারের পেছনে দাঁড়ানো ছেলেটি হেসে বলল, ম্যাডাম, আপনি সব যাচাই করেছেন, এখন নাটক কেন? অনন্যার আত্মসম্মান আঘাতপ্রাপ্ত হল। তিনি একজন অফিসার হলেও তার আগে একজন গ্রাহক। তিনি দৃঢ়ভাবে বললেন, ঠিক শাড়ি দিন, না হয় টাকা ফেরত করুন। রামলাল চোখ চোখ করে বললেন, কেন ঝামেলা বাড়াচ্ছেন? আপনি কি প্রতিদিন আমাদের দোকানে আসেন? এখন চুপচাপ চলে যান। এই কথা শুনে অনন্যার আগে শাড়ি প্যাকেট কাউন্টারে ফেলে দিলেন। দোকানের ভিড় আরও বাড়ল। ছেলেটি পেছন থেকে আরও একটি তীর নিক্ষেপ করল, এখন শুরু হলো আপনার নাটক। অনন্যা তাকে গম্ভীরভাবে দেখলেন, চোখে এমন দৃঢ়তা যা বড় বড় অপরাধীদেরও স্তব্ধ করতে পারে। রামলাল তার মোবাইল বের করে চিৎকার করে বললেন, বেশি হট্টগোল না করলেই ভালো, আমি পুলিশকে ফোন করছি। অনন্যা ঠোঁটের কোণে ব্যঙ্গরক্ষা মহা হাসি ফুটে উঠল। থাক করো, পুলিশকে ফোন করে আসুক, দেখুক। রামলাল ভেবেছিলেন তিনি ভয় পেয়েছেন, কিন্তু অনন্যা শান্ত ছিলেন। তিনি পাশের একটি পুরনো লোহার চেয়ার তুলে দোকানের গেটে বসে গেলেন। আকাশের দিকে তাকিয়ে এক মুহূর্তের জন্য ললিতার মুখ মনে পড়ল, বিয়ের স্বপ্ন মনে এলো। কিন্তু এখন এটি শুধুই শাড়ি নয়, সসম্মানের লড়াই। তিনি জানতেন, যদি তিনি পরিচয় প্রকাশ করতেন, পরিস্থিতি আরও খারাপ হতো।
প্রায় দশ মিনিট পরে পুলিশ একটি পুরনো জিপ ধুলা উড়িয়ে দোকানের সামনে এলো। জিপ থেকে নামল এক দারোগা বিক্রম সিংহ এবং দুইজন সিপাহী। বিক্রম সিংহের তন্দে বাহুবের, মুখে অহংকার। তাদের দেখে ভিড় সরল হয়ে গেল। রামলাল ঝটে গেল বিক্রম সিংহের কাছে। অনন্যাকে দেখিয়ে বললেন, সাহেব, এই মহিলাটি অযথা ঝগড়া করছে, দোকানের পরিবেশ নষ্ট করছে। দারোগা বিক্রম সিংহ চোখে ঘৃণার ঝাপড় দিয়ে অনন্যাকে দেখলেন। অনন্যা চুপচাপ চেয়ারে বসেছিলেন, ক্লান্ত, তবে চোখে আশা। বিক্রম সিংহ গর্জন করে বললেন, তুমি কে? এখানে কেন হট্টগোল? অনন্যা শান্তভাবে বললেন, শিষ্টাচার সহকারে কথা বলুন, আমি অনন্যা সিংহ। দারোগা বিক্রম সিংহ ব্যঙ্গ করে বললেন, অনন্যা সিংহ?
তুমি কি কোনো রানীর পরিবার থেকে এসেছো? তিনি কথা শেষ করার আগে অনন্যা বললেন, শায়দ তুমি জানো না তুমি কাদের সঙ্গে কথা বলছো। বিক্রম সিংহ হাসলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মা হ, বেশি অহং দেখাবেন না, সরাসরি থানায় চলো। একজন সিপাহী তার হাত ধরার চেষ্টা করল। অনন্যা তাকে গভীর চোখে তাকালেন। সিপাহী কিছুটা হটকায়। রামলাল বিক্রম সিংহকে দোকানের ভিতরে টেনে নিয়ে গেল। সে পকেটে কয়েকটি নোট ঢুকিয়ে ফিসফিস করল, এটা নিন, এখান থেকে বের হয়ে যান। বিক্রম সিংহ একবার নোট দেখে হাসলেন, তারপর বাইরে গেলেন। কিন্তু দুই সিপাহী অনন্যার বাহু ধরে জিপের দিকে টেনে নিয়ে গেল। অনন্যা চুপচাপ ছিলেন, কেউ কোনো বিতর্ক করতে পারল না। জিপে ওঠার পর বিক্রম সিংহ বললেন, খুব বললেছ, এখনই থানায় চলো। ভিড়ের কেউ ফিসফিস করল, দেখো বড় ম্যাডাম থানায় পড়বে। রামলাল দূরে দাঁড়িয়ে হাসছেন। অনন্যা ভেতর থেকে জ্বলে উঠছেন, কিন্তু তার কণ্ঠ ছিল শান্ত। থানার বাইরে একটি পুরনো কাঠের চেয়ারে বসেছিলেন রাজেন্দ্র সিংহ। বয়স বেশি না হলেও তিনি তার কাজের প্রতি অতি সতর্ক ও সৎ। তিনি একটি কেস ফাইল দেখছিলেন যখন থানার গেটের ঢাকঢাক শব্দ শুনে মাথা তুললেন। চোখ পড়ল ভিতরে, লাল স্যুটে এক মহিলা চুপচাপ মাটিতে বসে আছে। রাজেন্দ্র সিংহ বিস্ময়ে বললেন, অরে, এটি কে? কোন কেসে এনেছেন? একজন সিপাহী গাছি মুখে পুরো কাহিনী বলল, সাহেব, এই মহিলার দোকানদারের সঙ্গে ঝগড়া করছিলেন, বিক্রম সিংহ সাহেব ধরিয়ে এনেছেন। রাজেন্দ্র চোখ ভিতরে ধরে দেখলেন। থানার গেটে থাকা ছোট্ট ঝরোকা দিয়ে নজর গেল। এক সেকেন্ডের জন্য তার মাথা থমকে গেল। আরে, এটি অনন্যা সিংহ! শুধু তার মুখ থেকে এটাই বেরোলো। তিনি সিপাহীর দিকে চিৎকার করে বললেন, গেট খোলো এখনই! সিপাহী হকচকিত। বিক্রম সিংহ তখন বাইরে। রাজেন্দ্র বারবার বললেন, এটি কোনো মজা নয়, গেট খোল। সিপাহী কাঁপতে কাঁপতে চাবি বের করলেন। লক খোলা হলো, থানা খুলল। রাজেন্দ্র সরাসরি ভিতরে ঢুকে দাঁড়ালেন। থানার ভিতরে অনন্যা দাঁড়িয়ে আছেন, তার চোখে আগুন। রাজেন্দ্র তাদের সিপাহীদের এবং হেড কনস্টেবলকে কঠোর তিরস্কার করলেন। কিছুক্ষণের মধ্যেই খবর ছড়িয়ে পড়ল, থানায় বসা মহিলা সাধারণ নারী নয়, পুরো জেলার এসপি অনন্যা সিংহ। বিক্রম সিংহের সমস্ত অহংকার ধূলিসাৎ হল। সে মাটিতে পড়ে কান্না করতে লাগল, হাত জোর করে অনুনয় করল। অনন্যা শান্তভাবে পা পিছিয়ে তাকালেন, কণ্ঠে বললেন, তুমি ভেবেছিলে ভয় দেখিয়ে সব ঠিক হয়ে যাবে? আজ থেকে তুমি সাসপেন্ড। পুরো থানা স্তব্ধ। বিক্রম সিংহ মাটিতে পড়ে রুক্ষ স্বরে কান্না করল। রাজেন্দ্র সঙ্গে সঙ্গে রিপোর্ট তৈরি করলেন। পরের দিন রামলালকেও নোটিশ পাঠানো হলো, গ্রাহক প্রতারণা, মিথ্যা মামলা, প্রশাসনে কাজে বাধা দেওয়া। এর জন্য তার দোকানের লাইসেন্স বাতিলের কার্যক্রম শুরু। রাত গভীর হলে অনন্যা এক মুহূর্ত আরাম করলেন না। তিনি নিজের কাপড় ঠিক করলেন, মুখে পানি ছিটালেন, সকল ব্যথা অপমান নিজের ভেতরে ধরে রাখলেন। এক সিপাহী বলল, ম্যাডাম, সরকারি গাড়ি পাঠাই? অনন্যা বললেন, না, আমি নিজের গাড়িতে যাব। পরের দিন ললিতার বিয়ের আনন্দময় দৃশ্য। গাড়ি পৌঁছল বাড়ির গেটে। শোনা গেল, সোনা সোনা সোনা। ললিতা সহ সমস্ত পরিবার হাসছে, নাচছে, গান বাজছে। ললিতা বারবার বড় বোন অনন্যাকে খুঁজছে। অনন্যা সব রসময় বোনের সঙ্গে ছিলেন, তার চুন্নি ঠিক করছেন, হাসছেন। শাড়ি পৌঁছে গেলে ললিতার চোখে আনন্দ। বলল, দিদি, আপনি আমার জন্য সবচেয়ে সুন্দর শাড়ি এনেছেন। অনন্যা হেসে বললেন, পাগলি, তোর জন্য তো প্রাণও দেওয়া যায়। তার হাসির পিছনে গভীর শান্তি ও শক্তি লুকানো।
রাতের নিস্তব্ধতায় ললিতার বিদায়ের পর বাড়িতে একা অনন্যার রাগ আরও গভীর হচ্ছিল। তিনি ঠিক করলেন, ভৈরব সিংহের পুরো চক্র ভেঙে দিতে হবে। প্রথমে রামলালকে আটক করা হলো। তিনি সরকারি সাক্ষী হতে বাধ্য হলেন। এরপর অনন্যা দেখলেন ভৈরব সিংহের অধীনে প্রচুর অবৈধ জমি ও বিল্ডিং। তিনি সেই সব জায়গায় বুলডোজার চালিয়ে কোটি কোটি টাকার অবৈধ নির্মাণ ধ্বংস করালেন। বিশ জন গুন্ডাকে আটক করালেন। রামলাল ভেঙে পড়ল। সে সব খুলে বলল। একটি কালো ডায়েরি, যেখানে সব ঘুষ, লেনদেন এবং চক্রান্ত লেখা। ডায়েরি ফার্মহাউসে লুকোনো ছিল। অর্ধরাত্রে অপারেশন ধরম চালানো হলো। কোনো সাইরেন বা আলো ছাড়াই পুলিশ ফার্মহাউসে পৌঁছালো। দরজা ভাঙল। গার্ডস বন্দুক হাতে বাধ্য হলো। অনন্যা সরাসরি ভৈরব সিংহের ঘরে প্রবেশ করলেন। ভৈরব সিংহ চমকে চিৎকার করে উঠল, এসপি অনন্যা, তোমার সাহস কিভাবে হলো? অনন্যা ঠান্ডা কণ্ঠে সার্চ ওয়ারেন্ট ছুড়ে বললেন, আইনের জন্য অনুমতির দরকার নেই। ফার্মহাউস থেকে কোটি কোটি নগদ এবং কালো ডায়েরি জব্দ করা হলো। অনন্যা বললেন, খেলা শেষ। ভৈরব সিংহ সেই রাতেই গ্রেপ্তার। পরের দিন সংবাদপত্রে ডায়েরি এবং সমস্ত প্রমাণ প্রকাশিত। আদালতে রামলালের সাক্ষ্য এবং ডায়েরির পাতাগুলি পুরো গ্যাংকের সেল্লো খাইয়েছে। শহর বহু বছর পরে শান্তি পেল। ললিতা ছাদের ওপর অনন্যার কাছে এসে বলল, দিদি, আপনার জন্য ভয় লাগে। অনন্যা হেসে ধরলেন তার হাত, বললেন, আমি একা নই ললিলি, আমার সঙ্গে আছে আইন, সত্য এবং তোমার প্রার্থনা। এই ইউনিফর্ম শুধু কাপড় নয়, প্রতিজ্ঞা, এবং আমি সেই প্রতিজ্ঞা পূরণ করেছি। ডুবান্ত সূর্যের আলোতে তার ইউনিফর্ম জ্বলজ্বল করছিল। এই ইউনিফর্ম এখন শুধু এক অফিসারের নয়, আইন, ন্যায় ও সম্মানের বিজয়ের প্রতীক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম সুন্দর সুন্দর গল্প পেতে। ধন্যবাদ সবাইকে।